বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল প্রকার যাদু কুফুরী নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই বোনেরা দীর্ঘ সময় ধরে যাদু কুফুরী দ্বারা আক্রান্ত, কোনো মতেই সুস্থ হতে পারছেন না। আজকে আমি আপনাদেরকে কিভাবে পরিপূর্ণভাবে সুস্থ হবেন এই ভিডিওর মধ্যে পরিপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, যত বছর ধরেই যাদু কুফুরী দ্বারা আক্রান্ত হন না কেন, পৃথিবীর শ্রেষ্ঠ তান্ত্রিকরা হোক আর যে পরিমাণ আপনার উপর যাদু কুফুরী করুক না কেন, যে কোনো উপায়ে করুক না কেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ ওই যাদু কুফুরী থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে পরিপূর্ণভাবে বুঝবেন এবং পরিপূর্ণভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে যত কঠিন থেকে কঠিনতম এই যাদু কুফুরী হোক না কেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে আপনি যেটি করবেন, পূর্ব দিকে মুখ করে এবং মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে তারপরেই হচ্ছে পাক পবিত্র হয়ে আমলটি করার চেষ্টা করবেন। এই আমলটিকে করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে বৃহস্পতিবার, শনিবার এবং মঙ্গলবার। তবে যারা হচ্ছে অন্যান্য সময় আমল করতে চান, মনে হয় যাদু কুফুরির প্রভাব এত বেশি, এখনই আমল করলে উত্তম, তারা যে কোনো সময়ই আমলটি করতে পারবেন। তবে আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, কিছু সময় ভালো থাকেন, পরবর্তীতে আবার আগের অবস্থায় ফিরে যান। এর কারণ হচ্ছে আপনারা কখনোই আমল তদবির করার আগে সরফুল উম্মার এবং তাহসিন করে আমল করেন না। যখনই আপনারা সরফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন, ওই আমলের কার্যকারিতা সারা জীবন থেকে যাবে ইনশাআল্লাহ। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে প্রথমেই সরফুল উম্মার তাহসিন শিখবেন, তারপরেই হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, প্রথমেই হচ্ছে পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সূরাতুল ফাতিহা, যে সূরাটিকে আপনারা হচ্ছে নামাজের মধ্যে পাঠ করেন। আপনারা যেটি করবেন, এই সূরাটি পাঠ করার ক্ষেত্রে এখান থেকে পাঠ করবেন। শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন না, কারণ যেহেতু যাদু কুফুরী নষ্ট করছেন, কোনো কিছু নষ্ট করা, ধ্বংস করার ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম না পড়া উত্তম। প্রয়োজনে বড় বড় আলেমদের কাছ থেকে আমি যেটা বললাম সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা নিয়ে প্রয়োজন আমল করবেন। কারণ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া যদি যাদু কুফুরী ধ্বংস, শত্রু ধ্বংস বা কোনো ধ্বংস বা দূর করার আমল করেন, তাহলে সেটি বেশি কার্যকর হয়। আপনাকে যেভাবে পাঠ করতে হবে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, এভাবে পাঠ করতে করতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই পর্যন্তই পাঠ করবেন।
আবার হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে সম্পূর্ণ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই পর্যন্ত পাঠ করবেন। এইভাবে এই পবিত্র সূরাটিকে প্রথমেই 41 বার পাঠ করে দিবেন। যাদের হচ্ছে আরবি পড়তে অসুবিধে তারা 7 বার পড়বেন, আরও যাদের অসুবিধা তারা একবার পড়বেন। প্রয়োজনে গুগলে সার্চ করবেন সূরাতুল ফাতিহা বাংলা, দেখে দেখে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পর্যন্ত পাঠ করবেন। যারা পরিপূর্ণভাবে আরবি পাঠ করতে পারেন তারা 41 বারই পাঠ করবেন, যাদের অসুবিধা তারা একবার অথবা 7 বার পাঠ করতে পারেন। এরপর আপনি যেটি করবেন, আপনি হাতে কলম নিয়ে যদি মনে করেন জাফরান কালি সংগ্রহ করতে পারেন তারা জাফরান কালি দ্বারাই আমল করবেন। যদি মনে করেন জাফরান কালি কোনো মতেই সম্ভব না, তাহলে যে কোনো কালি দ্বারা এই যে তালসামটি দেখতে পাচ্ছেন এই তালসামটিকে লিখবেন। তালসামটি লেখার পরে এই তালসামটিকে আপনি হচ্ছে কয়েকটি ভাঁজ করে অল্প আতর মেখে অথবা ওই অবস্থায় আপনি হচ্ছে ছোট করে ভাঁজ করে যে কোনো মাদুলিতে ভরে আপনার গলায়, হাতে অথবা কোমরে আপনি ব্যবহার করবেন। আমি বলে দিলাম আপনাদেরকে, এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যারা আমলটি করলেন 1 ঘন্টার মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে যত প্রকার জাদু কুফুরি থাক না কেন নিজেই দেখবেন আপনার শরীর সুস্থ হতে শুরু করেছে। তবে এই তালসামটিকে আপনি হচ্ছে মাদুলিতে গলায় ব্যবহার করেন আর হাতে ব্যবহার করেন আর কোমরে ব্যবহার করেন, কিছুদিন রেখে দিবেন যাতে করে আর কখনোই এগুলোর প্রভাব আপনার উপর না পড়তে পারে। এটি আমার বিশেষ অনুরোধ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।